উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ Medical College and Hospital teachers কোয়ার্টারের দ্বিতীয় তলে 204 নম্বর রুমের বাথরুম থেকে দাঁড়া সাপ উদ্ধার। রবিবার দুপুর 1টা 30 নাগাদ রায়গঞ্জ Government Medical College and Hospital site 2 আব্দুলঘাটায় অবস্থিত টিচার্স কোয়ার্টারে ডক্টর সোনাম লামার 204 নম্বর রুমের বাথরুমে একটি সাপ দেখতে পায়। আজ ক্যাম্পাস বন্ধ থাকার কারণেই তিনি বাড়িতেই ছিলেন। হঠাৎ করে সাপটিকে বাথরুমে দেখতে পায়। এতে আতঙ্কের পরিবেশ তৈরি হয়। যথারীতি খবর দেওয়া হয় নিরাপত্তা রক্ষীদের। অন্যদিকে খবর দেওয়া হয় উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের অফিসে। খবর পাওয়ার পর সংগঠনের সদস্যরা আসে। প্রায় 30 থেকে 40 মিনিটের প্রচেষ্টায় এই দাঁড়া সাপটি উদ্ধার করে। অন্যদিকে উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালস সদস্য অনুজ চক্রবর্তী জানান, ডক্টর সোনাম লামা কোয়ার্টারের ভিতরে একটি সাপ ঢুকে গিয়েছিল, সেই খবর পেয়ে রেস্কিউ করতে এসেছে। এছাড়াও তিনি জানান, কিছু কিছু সাপ একই প্রজাতির হলেও কিছু সাপ মানুষের সাথে থেকে অভ্যস্ত, তাদের আচরণ একরকম। আর যে সমস্ত সাপ বনে জঙ্গলে থাকে তাদের আচরণ অন্যরকম, যার জন্য তাদের আচরণ ভিন্ন। তাই সাপটিকে ধরতে বেশি সময় লেগে গেল, যদিও সাপটি বিষহীন।
নাম দাদা আপনার?
আমার নাম অনুজ চক্রবর্তী।
এখানে কোথায় এসেছিলেন?
এখানে ডক্টর সোনম লামার কোয়ার্টারে একটি দাঁড় সাপ ঢুকে গিয়েছিল দোতলায়, তো সেটাকে রেস্কিউ করতে আমরা এসেছিলাম।
কতক্ষণের ব্যবধানে রেস্কিউ হয়েছে?
আনুমানিক 30 থেকে 40 মিনিটের চেষ্টার পর ধরা গেছে।
মানে এত সময় কেন লাগলো সাপ রেস্কিউ করতে?
নর্মালি যেগুলো দাঁড় সাপ থাকে আমাদের লোকালিটিতে, ওগুলো মানুষের সাথে থেকে অভ্যস্ত, তো ওগুলো এতটা এগ্রেসিভ হয় না। যেটা আশেপাশে জঙ্গল আছে, ফরেস্ট এরিয়া, সেখান থেকে যেহেতু জঙ্গলি সাপ বলতে গেলে জঙ্গল থেকে এসেছিলো বলে এতটা এগ্রেসিভ ছিল।
সাপ সচেতনা কি বার্তা দেবেন?
সাপ সচেতনতায় এটাই বার্তা দিব যে অযথা প্যানিক না করা, আর যদি বিষধর সাপ কামড় দেয় আইডেন্টিফাই করা যায় তাহলে পরে সেটা ছবি তুলে হসপিটালে চলে যাওয়া, বা যত তাড়াতাড়ি সম্ভব প্যানিক না করে হসপিটালে চলে যাওয়া।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।